হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ আধুনিক বিশ্বের ইতিহাস ও পরিবেশ সরিফুজ্জামানের লেখা নবম শ্রেণীর ইতিহাস বই থেকে চতুর্থ অধ্যায় শিল্প বিপ্লব, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ থেকে অনুশীলনীর প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, যার মান 8। আজকের প্রশ্ন, 59টি বাক্যে উত্তর দাও। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। 1 নম্বর প্রশ্ন দেখো, কোন সময়ে কোথায় কিভাবে শিল্প বিপ্লব ঘটেছিল? এর উত্তর লিখবে, অষ্টাদশ শতকের মধ্যভাগে ইউরোপে শিল্প বিপ্লবের সূচনা হয়েছিল, আর এই বিপ্লব প্রথম ঘটেছিল ইংল্যান্ডে। তবে শিল্প বিপ্লব ইংল্যান্ডে কবে শুরু হয়েছিল তা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে মতভেদ আছে। আর্নল্ড টয়েনবির মতে 1740 থেকে 1760 খ্রিস্টাব্দের মধ্যে ইংল্যান্ডের শিল্প বিপ্লবের উড্ডয়ন দেখা গিয়েছিল। ঐতিহাসিক ফিলিস ডিন তার the first industrial revolution গ্রন্থে অবশ্য বলেছেন, ইংল্যান্ডে শিল্প বিপ্লবের গতিলাভ হয়েছিল 1760 থেকে 1780 খ্রিস্টাব্দের মধ্যে। ইংল্যান্ডের পর শিল্প বিপ্লব ছড়িয়ে পড়েছিল ফ্রান্স, জার্মানি ও রাশিয়ায়। প্রখ্যাত ঐতিহাসিক উডওয়ার্ডসের মতে ইংল্যান্ডের শিল্প বিপ্লব চারটি ধারায় প্রসারিত হয়েছিল। এগুলি হলো: 1. বাষ্পচালিত যন্ত্রের দ্বারা শিল্প উৎপাদন। 2. পণ্যদ্রব্য পরিবহনের জন্য উন্নত পরিবহন ব্যবস্থা স্থাপন। 3. উৎপন্ন দ্রব্য বিক্রির জন্য উপযুক্ত বাজার তৈরি। 4. মূলধনের সংগ্রহের জন্য ব্যাপক উদ্যোগ গ্রহণ ও তার প্রসার। বস্ত্রশিল্পকে কেন্দ্র করে ইংল্যান্ডের শিল্প বিপ্লবের সূচনা হয়। এর কারণ ছিল এই সময়ে যে সকল বৈজ্ঞানিক যন্ত্রপাতি আবিষ্কার হয়েছিল সেগুলো অধিকাংশই ছিল বস্ত্রশিল্পের সঙ্গে সংযুক্ত। Flying satin, spinning jenny, water frame, mules, power loom প্রভৃতি যন্ত্র আবিষ্কার বস্ত্রশিল্পের ক্ষেত্রে এক যুগান্তকারী পরিবর্তন এনেছিল। ইংল্যান্ডের শিল্প বিপ্লবের দ্বিতীয় পর্যায় সংঘটিত হয়েছিল ঊনবিংশ শতকের মধ্যভাগে। এই সময় মূলধনী দ্রব্য, ভারী শিল্প যেমন লৌহ ইস্পাত শিল্প, কয়লা শিল্প প্রভৃতি ক্ষেত্রে বিপ্লব ঘটেছিল। ইংল্যান্ডের শিল্প বিপ্লবের সূচনার প্রায় 50 বছর পরে ফ্রান্সে শিল্প বিপ্লব শুরু হয়েছিল।
1830 খ্রিস্টাব্দ থেকে ফ্রান্সে শিল্প প্রসারের হার দ্রুত হতে শুরু করে।
প্রধানত লুই ফিলিপ ও তৃতীয় নেপোলিয়নের আমলেই ফ্রান্সে প্রকৃতপক্ষে শিল্প বিপ্লব ঘটেছিল। তৃতীয় নেপোলিয়নের আমল ছিল ফ্রান্সের শিল্প বিপ্লবের স্বর্ণযুগ। তিনি শিল্পের অর্থ বিনিয়োগের জন্য ক্রেডিট মবিলিয়ার ও ক্রেডিট ফসিয়ার নামে দুটি ব্যাংক প্রতিষ্ঠা করেন। তিনি ব্যাংক অফ ফ্রান্সকেও পুনর্গঠন করেন। তার আমলে রেলপথ নির্মাণের কাজ ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছিল।
ইংল্যান্ডে শিল্প বিপ্লব হওয়ার প্রায় 100 বছর পরে জার্মানিতে শিল্প বিপ্লব ঘটেছিল। 1850 খ্রিস্টাব্দ পর্যন্ত জার্মানিতে শিল্প প্রসার ঘটলেও তা ছিল খুবই মন্থর প্রকৃতির। 1870 খ্রিস্টাব্দে জার্মানির ঐক্য সাধনের পর জার্মানিতে বিসমার্কের নেতৃত্বে শিল্প বিপ্লব সংঘটিত হয়। বিসমার্কের গৃহীত বিভিন্ন ব্যবস্থা যেমন একই মুদ্রা, শুল্ক ও মাপ চালু করা, হাইপার ব্যাংক গঠন করা, যৌথ শিল্প গঠনের ব্যবস্থা করা, দেশীয় পণ্যের জন্য সংরক্ষণ নীতি গ্রহণ করা, রেলপথের বিস্তার করা প্রভৃতি জার্মানিতে শিল্প বিপ্লবের পথ সুগম করেছিল। রাশিয়ার শিল্প বিপ্লব শুরু হয়েছিল অনেক দেরি করে। কৃষিপ্রধান রাশিয়ায় শিল্পের প্রসারের জন্য রাশিয়ার জাররা সচেষ্ট ছিলেন না। 1861 খ্রিস্টাব্দে জার দ্বিতীয় আলেকজান্ডার ভূমিদাস প্রথা উচ্ছেদ সাধন করলে রাশিয়ায় শিল্প বিপ্লবের সূচনা হয়। তবে রাশিয়ায় প্রকৃত শিল্পায়ন ঘটেছিল 1890-এর দশকে। আর এক্ষেত্রে রাশিয়ার জার দ্বিতীয় নিকোলাস, অর্থমন্ত্রী কাউন্ট সের্গেই উইটের অবদান ছিল অনস্বীকার্য। এরপরে 2 নম্বর প্রশ্ন দেখো, ইংল্যান্ড ও মহাদেশের শিল্প বিপ্লবের তুলনামূলক আলোচনা করো। এর উত্তর লিখবে, ইউরোপ মহাদেশের মধ্যে ইংল্যান্ডে সর্বপ্রথম শিল্প বিপ্লব ঘটেছিল। পরবর্তী সময়ে ইউরোপের অন্যান্য দেশে শিল্প বিপ্লব সংঘটিত হতে থাকে। ইংল্যান্ড ও ইউরোপের মহাদেশের অন্যত্র এই শিল্প বিপ্লবের মধ্যে তুলনা করলে আমরা বেশ কিছু উল্লেখযোগ্য পার্থক্য দেখতে পাই। শিল্প বিপ্লবের অনুকূল ভৌগোলিক পরিবেশ অবস্থানগত এবং জলবায়ুগতভাবে ইংল্যান্ডের পক্ষে ছিল। এই অনুকূল পরিবেশকে আরও সমৃদ্ধ করেছিল ইংল্যান্ডের জনসংখ্যা বৃদ্ধি। 1700 খ্রিস্টাব্দে যেখানে 5.5 মিলিয়ন জনসংখ্যা ছিল, সেখানে 1801 খ্রিস্টাব্দে তা বৃদ্ধি পেয়ে দাঁড়ায় 1 মিলিয়নে। মহাদেশের অন্যত্র এই হারে জনসংখ্যা বৃদ্ধি ঘটেনি। ফলে ইংল্যান্ডের বাজারে যেমন চাহিদা বৃদ্ধি পায়, তেমনি শ্রমিকেরও কোনো অভাব হয়নি। জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে ইংল্যান্ডে কৃষি বিপ্লব ঘটায় শিল্পের জন্য কাঁচামাল যোগান সুনিশ্চিত হয়েছিল। আবার ইংল্যান্ড উপনিবেশিক সাম্রাজ্যের স্থাপনে আগ্রহী ছিল। এই সাম্রাজ্যগুলি থেকে ইংল্যান্ড যেমন কাঁচামাল সংগ্রহ করতে পারত, তেমনি উৎপাদিত পণ্যাদি বিক্রয়ের জন্য এক বিরাট বাজারও তার হস্তগত ছিল। মহাদেশের অন্যান্য দেশ স্বাভাবিকভাবেই এই সুযোগ থেকে বঞ্চিত ছিল। ইংল্যান্ড আধুনিক নগরায়নেও ছিল অগ্রণী দেশ। এই নগরগুলির অর্থনৈতিক ব্যবস্থা শিল্পায়নের অনুকূল পরিস্থিতি তৈরি করতে সাহায্য করেছিল। ঊনবিংশ শতকের শুরুর সময় যেখানে ইংল্যান্ডের জনসংখ্যা 25% মানুষ শহরে বাস করত, সেখানে ফ্রান্স, জার্মানি প্রভৃতি মহাদেশের অন্যান্য দেশে মাত্র 5 থেকে 10% মানুষ শহরে বাস করত। ইংল্যান্ডে শিল্প বিপ্লব শুরু হয়েছিল বস্ত্রশিল্পে, আর এর পিছনে ছিল নতুন নতুন বৈজ্ঞানিক যন্ত্রের আবিষ্কার এবং সেগুলিকে শিল্পের কাজে ব্যবহার করা।
এভাবে এই উন্নত প্রযুক্তি শিল্পায়নের গতি বৃদ্ধি করেছিল। মহাদেশের অন্যত্র এরূপ কোনো প্রযুক্তিগত উন্নতির ঘটনা না ঘটায় সেখানে শিল্পায়নের গতি ছিল শ্লথ। এইসব দেশের প্রযুক্তিবিদগণ ইংল্যান্ডে এসে শিক্ষা নিতেন, এমনকি ইংল্যান্ডের যন্ত্রপাতি নিজেদের দেশে নিয়ে গিয়ে শিল্পায়নের চেষ্টা করেন। ইংল্যান্ডের শিল্পে বিনিয়োগ করার মতো মূলধন ছিল অনেক বেশি। এখানে সুষ্ঠু ব্যাংকিং ব্যবস্থা গড়ে ওঠায় সহজে ঋণ পাওয়া যেত। কিন্তু মহাদেশের অন্যত্র শিল্পায়নের ক্ষেত্রে পুঁজি ও উদ্যোগের অভাব ছিল, তেমনি ব্যাংকিং ব্যবস্থার আধুনিকরণও সেভাবে হয়নি। ইংল্যান্ডের সরকার শিল্প বাণিজ্যে কোনো প্রকার হস্তক্ষেপ করত না, উপরন্তু তারা অবাধ বাণিজ্য নীতি গ্রহণ করে বেসরকারি উদ্যোগকে বিভিন্নভাবে সাহায্য করত। অন্যদিকে মহাদেশীয় অন্যান্য দেশগুলির সরকার এ সকল ক্ষেত্রে সক্রিয়ভাবে হস্তক্ষেপ করত। স্বাভাবিকভাবে সরকারি উদ্যোগপতিরা এতে নিরুৎসাহিত হয়েছিল। একই রকমভাবে ইংল্যান্ডের সমাজ ছিল সচল ও প্রগতিশীল। এই সামাজিক কাঠামোর শিল্পায়নে অনুকূল পরিবেশ সৃষ্টিতে সহায়তা করেছিল। অপরদিকে মহাদেশীয় ইউরোপের সমাজ ছিল বন্ধ, স্থবির ও রক্ষণশীল। শিল্প বাণিজ্যের 10% নেওয়াকে এখানকার অভিজাতরা নিচু চোখে দেখত। এই সামাজিক অন্তরায় অর্থনৈতিক প্রগতি পরিপন্থী ছিল। ইংল্যান্ডের পরিবহন ব্যবস্থা ছিল উন্নত। পাকা রাস্তা ও রেলপথের মাধ্যমে যোগাযোগের ব্যবস্থায় উন্নতি ঘটেছিল। আবার ইংল্যান্ড ছিল সমুদ্রবেষ্টিত দেশ, ফলে নৌ যোগাযোগও ছিল সহজসাধ্য। মহাদেশের অন্যত্র ইংল্যান্ডের মতো উন্নত ও কার্যকরী পরিবহন ব্যবস্থা যেমন ছিল না, তেমনি নৌ যোগাযোগের সুবিধা থেকেও তারা ছিল বঞ্চিত। এর পরের প্রশ্ন দেখো, শিল্প বিপ্লব রাজনীতি ও অর্থনীতির ওপর কিরূপ প্রভাব ফেলেছিল? এর উত্তর লিখবে, শিল্প বিপ্লবের ফলে সমাজে অভিজাত ও সামন্ত শ্রেণীর বিলোপ সাধন ঘটে। এর পরিবর্তে ব্যবসায়ী, মহাজন, শিল্পপতি প্রভৃতির নেতৃত্বে এক নতুন বুর্জোয়া পুঁজিপতি শ্রেণীর উদ্ভব হয়। ক্রমে সমাজে এদের আধিপত্য সুপ্রতিষ্ঠিত হয়। এদের মধ্যে এক নতুন ধনতান্ত্রিক বা পুঁজিবাদী শিল্প ব্যবস্থা ও এক নতুন পুঁজিবাদী শ্রেণীর আবির্ভাব ঘটেছিল। এর ফলে পূর্বের বাণিজ্যিক মূলধন পরিণত হয় শিল্প মূলধনে। অর্থাৎ যে ধনী ব্যক্তিরা আগে বাণিজ্যের মূলধন বিনিয়োগ করত, তারা এখন শিল্পে তাদের মূলধন বিনিয়োগ করতে থাকে। এইভাবে শিল্পাশ্রয়ী অর্থনীতির উদ্ভব ঘটে
শিল্প বিপ্লবের ফলে উৎপাদন ব্যবস্থায় ব্যাপক পরিবর্তন ঘটেছিল।
এবং উৎপাদনের পরিমাণ অভূতপূর্বভাবে বৃদ্ধি পেয়েছিল। এর ফলে ব্যবসা বাণিজ্যের দ্রুত প্রসার ঘটতে থাকে। ইংল্যান্ড এই সময় পরিণত হয়েছিল বিশ্বের কারখানায়। এই সব কারখানাগুলিতে পুঁজিবাদী মালিকরা পণ্যদ্রব্য উৎপাদনের জন্য প্রচুর মূলধন বিনিয়োগ করতে থাকে। আবার অনেক ধনী ব্যক্তি তাদের মূলধন একটি শিল্পে বিনিয়োগের উদ্দেশ্যে যৌথ মালিকানাধীন বাণিজ্যিক প্রতিষ্ঠান গড়ে তোলে। এই পুঁজিবাদী শ্রেণী অর্থনৈতিক শক্তিতে বলীয়ান হয়ে দেশের শাসন ব্যবস্থাকে কুক্ষিগত করতে অগ্রসর হতে থাকে। তারা ক্রমে রাজনৈতিক ক্ষমতার নিয়ন্ত্রক হয়ে উঠতে থাকে। তাদের প্রভাব বিস্তার করে তারা বিভিন্ন অনৈতিক সুযোগ সুবিধাও আদায় করতে থাকে। তারা তাদের স্বার্থ রক্ষাকারী বিভিন্ন আইনও সরকারকে চাপ দিয়ে বা প্রভাবান্বিত করে পাশ করিয়ে নিত। শিল্প বিপ্লবের অর্থনীতির ওপর প্রভাব বলে পয়েন্ট দেবে। লিখবে, শিল্প বিপ্লবের ফলশ্রুতিতে গ্রামীণ কুটির শিল্পে অবলুপ্তি ঘটতে থাকে এবং কুটির শিল্পের সঙ্গে যুক্ত স্বাধীন শ্রমিকরা ভোগী শ্রমিকে পরিণত হয়। এরা সম্পূর্ণভাবে পুঁজিপতি মালিক শ্রেণীর উপর নির্ভর হয়ে পড়েছিল। এরা ছাড়াও কলকারখানায় এক বিরাট অংশের নারী, পুরুষ, শিশু শ্রমিক কাজ করত। এরা সামান্য বেতনের বিনিময়ে অনেক বেশি পরিমাণে কাজ করতে বাধ্য হতো। কলকারখানার অস্বাস্থ্যকর, অমানবিক, বিপদসংকুল পরিবেশ শ্রমিকদের জীবনকে দুর্বিষহ করে তুলেছিল। অন্যদিকে কলকারখানার মালিক পুঁজিপতি শ্রেণীর শ্রমিকদের শোষণ করে নিজেদের ঐশ্বর্য প্রতিপত্তি বৃদ্ধি করতে থাকে। এর ফলে উভয়ের মধ্যে সামাজিক ও অর্থনৈতিক বৈষম্য বৃদ্ধি পেতে থাকে। অর্থনৈতিক সম্পদ এইভাবে এক বিশেষ শ্রেণীর কুক্ষিগত হতে থাকে। পুঁজিপতি শ্রেণী ও শ্রমিক শ্রেণীর মধ্যে এই সামাজিক ও অর্থনৈতিক বৈষম্যের পিছনে অর্থনৈতিক সম্পদের অসম বন্টন প্রাথমিকভাবে দায়ী ছিল। দরিদ্র শ্রমিক শ্রেণীকে শোষণ করে এইভাবে পুঁজিপতি শ্রেণী আরও ধনী হয়ে উঠতে থাকে। তারা প্রচুর মূলধন সঞ্চয় করে তারা আরও নতুন নতুন শিল্পে বিনিয়োগ করতে থাকে। এর ফলে প্রতিযোগিতার ক্ষেত্রে অপেক্ষাকৃত দুর্বল ও ক্ষুদ্র ক্ষুদ্র বাণিজ্যিক প্রতিষ্ঠানগুলো ক্রমে পতনের দিকে যেতে থাকে। এইভাবে কিছু মুষ্টিমেয় ব্যক্তি ও প্রতিষ্ঠানের হাতে ধনসম্পদ জমাতে থাকলো। এই অসাম্য ও বৈষম্য ক্রমে মালিক শ্রেণীর সঙ্গে শ্রমিক শ্রেণীর সংঘাত অনিবার্য করে তোলে। তবে এটি একদিনে ঘটেনি। কলকারখানার এই শ্রমিকরা ক্রমে ক্রমে তাদের দুরবস্থা সম্পর্কে সচেতন হলো। তখন তারা সংঘবদ্ধ হয়ে তাদের আর্থসামাজিক অবস্থার উন্নতির জন্য সচেষ্ট হতে থাকে। এই উদ্দেশ্যে তারা নিজেদের সংঘবদ্ধ করে ট্রেড ইউনিয়ন বা শ্রমিক সংঘ গঠন করে তাদের সমস্যা সমাধানের আন্দোলন শুরু করেছিল। ইংল্যান্ডের চার্টিস্ট আন্দোলন ও লুডাইট দাঙ্গা ছিল এরকমই দুটি শ্রমিক আন্দোলনের উদাহরণ। এরপরে প্রশ্ন দেখো, কার্ল মার্কস ও ফ্রেডরিক এঙ্গেলস শ্রমিক শ্রেণীর উন্নতিতে কী অবদান রেখেছিলেন? এর উত্তর লিখবে, সমাজতন্ত্রবাদের আদি প্রবক্তা ছিলেন শাহ সিমো বা সেন্ট সাইমন। তবে আধুনিক সমাজতন্ত্রবাদের যা পরিচিত বৈজ্ঞানিক সমাজতন্ত্রবাদে তার জনক ছিলেন ফ্রেডরিক এঙ্গেলস এবং তার অন্তরঙ্গ বন্ধু ও সহচরী কার্ল মার্কস। তারা লিগ অব the just সমিতির সদস্য ছিলেন। তাদের অনুপ্রেরণায় 1847 খ্রিস্টাব্দে এই সমিতি পরিচিত হয় কমিউনিস্ট লীগ নামে। এই সমিতির দ্বিতীয় অধিবেশনে ফ্রেডরিক এঙ্গেলস এবং কার্ল মার্কস যৌথভাবে কমিউনিস্ট ম্যানিফেস্টো বা কমিউনিস্ট ইস্তাহার নামে একটি পুস্তিকা প্রকাশ করেন। এই পুস্তিকায় শ্রেণী সংগ্রাম ও বিপ্লবের এক যুগান্তকারী তত্ত্ব প্রচার করা হয়েছিল, যা আধুনিক সমাজতন্ত্রবাদের বৈজ্ঞানিক ব্যাখ্যা। এই পুস্তিকার প্রথম কথাটি ছিল, মানব সমাজের ইতিহাস হল শ্রেণী সংগ্রামের ইতিহাস। কমিউনিস্ট ফ্রেডরিক এঙ্গেলস ইস্তাহারে তারা আরও বলেন, মালিক ও শ্রমিক শ্রেণীর দ্বন্দ্বের মাধ্যমেই শ্রেণীহীন সমাজের জন্ম অবশ্যম্ভাবী। 1864 খ্রিস্টাব্দে এঙ্গেলস ও মার্কস শ্রমিক আন্দোলনকে সংগঠিত করতে আন্তর্জাতিক শ্রমিক সংঘ গঠন করেছিলেন। 1867 খ্রিস্টাব্দে প্রকাশিত হয় কার্ল মার্কসের যুগান্তকারী দাস ক্যাপিটাল গ্রন্থটি, যা সমাজতন্ত্রবাদের বাইবেল নামে পরিচিত। অবশ্য তিনি সমাজতন্ত্রবাদের পরিবর্তে সাম্যবাদ কথাটি ব্যবহার করেন। তার মৃত্যুর পর এই গ্রন্থের আরও দুটি খণ্ড প্রকাশিত হয়, যার মধ্যে শেষ খণ্ডটি রচনা সম্পূর্ণ করেছিলেন ফ্রেডরিক এঙ্গেলস। পুঁজিবাদী সমাজ ব্যবস্থার প্রবল সমালোচনা করে কার্ল মার্কস সমাজতন্ত্রবাদের বিকাশের উপরই শুধু গুরুত্ব দেননি, তিনি বিশ্বাস করতেন একদিন নিশ্চিতভাবে পুঁজিবাদের অবসান ঘটবে এবং সমাজতন্ত্রবাদ স্বমহিমায় বিরাজ করবে। তার প্রচালিত সমাজতান্ত্রিক আদর্শের মূল কথা ছিল, এক, যেহেতু শ্রমিকদের শ্রমের দ্বারা কলকারখানায় পণ্যদ্রব্য উৎপাদিত হয়, সেহেতু উৎপাদিত পণ্যদ্রব্য থেকে যা আয় হবে তা শ্রমিকদেরই প্রাপ্য। দুই, মালিক শ্রেণী শ্রমিকদের বঞ্চিত করে নিজেদের মুনাফা ভোগ করবে, ফলে ধনী আরও ধনী হয় এবং গরিব আরও গরিব হতে থাকে। তিন, সমাজের একদল মানুষ বাকি মানুষদের শোষণ করে, এর ফলে শোষক ও শোষিতের মধ্যে দ্বন্দ্ব বা সংগ্রামের শুরু হয়। চার, শোষিত শ্রেণী অর্থাৎ শ্রমিক শ্রেণী বিপ্লবের মাধ্যমে নিজেদের অধিকার সুপ্রতিষ্ঠিত কার্ল মার্কস করবে। এর ফলে গঠিত হয় সর্বহারা একনায়কতন্ত্রে। এইভাবে গড়ে উঠবে এক শ্রেণীহীন সমাজ, যেখানে থাকবে না কোনো প্রকার শোষণ ও অত্যাচার। পরের প্রশ্ন দেখো, শিল্প বিপ্লব কীভাবে উপনিবেশের জন্ম দিয়েছিল ব্যাখ্যা করো। এর উত্তর লিখবে, ইউরোপে সংগঠিত শিল্প বিপ্লব বিশ্বকে এক নতুন পথে চালিত করেছিল। ইউরোপের বিভিন্ন দেশে যেমন ইংল্যান্ড, ফ্রান্স, জার্মান, রাশিয়ায় এর ফলে প্রচুর পরিমাণে পণ্যদ্রব্য উৎপাদিত হতে থাকে। স্বাভাবিকভাবেই সেগুলি দেশের বাজারে বিক্রি করার পরও উদ্বিগ্ন থেকে যায়। এই উদ্বৃত্ত পণ্যদ্রব্য বিক্রির জন্য ইউরোপের শিল্পোন্নত দেশগুলি নতুন নতুন বাজারের সন্ধান করতে থাকে। এই নতুন বাজারের সন্ধান করতে গিয়েই ইউরোপের দেশগুলি সেই সেই দেশের সরকারকে উপনিবেশ স্থাপনের চাপ দিতে থাকে। এই উদ্দেশ্যে তারা প্রচুর পরিমাণে অর্থ দিয়ে সরকারকে সাহায্য করতেও এগিয়ে আসে। শিল্পপতি পুঁজিবাদী শ্রেণীর চাপের কাছে নতি স্বীকার করে সরকারও উপনিবেশ স্থাপনে অগ্রসর হয়। সরকার এই উদ্দেশ্যে কোন দেশের সঙ্গে যুদ্ধ করবে, কোন দেশের সঙ্গে শান্তি স্থাপন করবে, তাও এই পুঁজিপতি বণিক শ্রেণীরাই ঠিক করে দিত। তাদের প্রধান উদ্দেশ্য ছিল সরকারকে সামনে রেখে নিজেদের স্বার্থ রক্ষা ও বাণিজ্যের প্রসার ঘটানো। সরকারের উপর চাপ সৃষ্টি করে বণিক গোষ্ঠী তাদের বাণিজ্যিক ও অর্থনৈতিক স্বার্থ রক্ষাকারী আইন পাশ করে নিতে থাকে। এর ফলে তারা বাণিজ্যিক ক্ষেত্রে ব্যাপক সুযোগ সুবিধা লাভ করে।
এবং উপনিবেশগুলিতে বাণিজ্যিক সম্প্রসারণের অগ্রসর হয়। ইউরোপের শিল্পোন্নত দেশগুলি কেবলমাত্র নতুন বাজার দখল করতেই চায়নি, তারা একই সঙ্গে পুঁজি বিনিয়োগের জন্য নতুন অঞ্চল খুঁজতে চেয়েছিল। এই উদ্দেশ্যে তারা উপনিবেশ স্থাপনে এগিয়ে আসে। ঐতিহাসিক David Thomson
Sir Europe since Napoleon গ্রন্থে বলেছেন যে
একথা অনস্বীকার্য যে 19 শতকের শেষ দিকে ইউরোপীয়দের উপনিবেশ স্থাপনের পিছনে বিদেশে লাভজনক এবং নিরাপদ বিনিয়োগের অঞ্চল খোঁজ করা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ইউরোপের শিল্পায়নের অগ্রগতি দেখা দিলে সেখানে নতুন করে পুঁজি বিনিয়োগের সম্ভাবনা কমে যেতে থাকে। স্বাভাবিকভাবে তখন বিদেশে এই পুঁজি বিনিয়োগের জন্য অঞ্চল গড়া হতে থাকে উপনিবেশ স্থাপনের মাধ্যমে। সব শেষে প্রখ্যাত অর্থনীতিবিদ জে.এ. হবসন মত অনুযায়ী বলা যায় যে পুঁজিপতি শ্রেণী সস্তায় কাঁচামাল, সুবিধাজনক বাজার, ভালো বিনিয়োগ ক্ষেত্র
এবং শোষণের নতুন পথ ব্যবহারের লক্ষ্যে উপনিবেশ স্থাপনের কথা চিন্তা করেছিল।
আর এই কাজে তাদেরকে যথাসাধ্য সাহায্য করেছিল ইউরোপীয় শক্তিগুলির কর্তা ব্যক্তিরা। তবে এখানে একটি লক্ষণীয় বিষয় হলো যে উপনিবেশ স্থাপনের এই প্রক্রিয়ায় প্রথম দিকে সরাসরিভাবে কোনো রাষ্ট্র উদ্যোগী হয়নি। এই প্রক্রিয়া ছিল সরকারি ও বেসরকারি প্রতিষ্ঠানের একটি যৌথ উদ্যোগ। ব্রিটিশ, ফরাসি, ওলন্দাজ, ডেনমার্ক, পর্তুগিজ সকল রাষ্ট্রই বেসরকারি কোম্পানি যেমন East India Company, Hudson Bay Company প্রভৃতির মাধ্যমে এশিয়া ও আফ্রিকার দেশগুলিকে নিজেদের উপনিবেশে পরিণত করেছিল। পরের প্রশ্ন দেখো, শিল্প বিপ্লব ভারতের উপর কী প্রভাব ফেলেছিল? ব্রিটিশ প্রধানমন্ত্রী বেঞ্জামিন ডিসরেইলি ভারতকে ব্রিটিশ সাম্রাজ্যের রত্ন বলে অভিহিত করেছিল। ব্রিটিশ সরকার আমদানি রপ্তানির মাধ্যমে ব্যবসায়িক 200 কোটি পাউন্ড অর্থ ভারত থেকে লাভ করত। প্রকৃতপক্ষে উপনিবেশিক ভারত পরিণত হয়েছিল ইংল্যান্ডের অর্থনৈতিক দাসে। ইংল্যান্ডে শিল্প বিপ্লবের ফলে উৎপাদন ব্যবস্থায় এক বৈপ্লবিক পরিবর্তন ঘটে। উৎপাদিত পণ্যের বাজার পেতে শিল্প ও কলকারখানার মালিকেরা মরিয়া হয়ে ওঠে। তারা ভারতের মতো বড় দেশের বাজার পেয়ে ব্রিটিশ সরকারের উপর চাপ সৃষ্টি করে, কারণ ভারতে একচেটিয়া বাণিজ্যের সুবিধা ভোগ করত শুধুমাত্র ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। ইংল্যান্ডের শিল্প মালিকদের দাবির যৌক্তিকতা স্বীকার করে নিয়ে 1833 খ্রিস্টাব্দের সনদ আইনে ভারতীয় উপমহাদেশে বাণিজ্য করার ক্ষেত্রে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একচেটিয়া অধিকার খর্ব করা হয়। এই সনদ আইন অনুসারে ভারতের বাণিজ্য করার অধিকার ইউরোপীয় বণিকদের কাছে উন্মুক্ত করে দেওয়া হয়। ফলে ভারতে ইংল্যান্ডের কলকারখানায় তৈরি জিনিসের আমদানি আগের থেকে বহুগুণ বৃদ্ধি পায়। আমদানি শুল্ক ন্যূনতম করা হয়।
অন্যদিকে ভারতীয় পণ্যের ওপর শুল্কের পরিমাণ বৃদ্ধি করা হয়। এক কথায় বলা যায় যে এই সময় থেকে ইংল্যান্ডের শিল্প রক্ষার স্বার্থেই কোম্পানির বাণিজ্য নীতি পরিবর্তিত হয়। অর্থনীতিবিদ বি.ডি. বসু তার The Ruin of Indian Trade and Industries গ্রন্থে ভারত থেকে যেসব পণ্যদ্রব্য ইংল্যান্ডে আমদানি করা হতো তার উপর যে আমদানি শুল্ক চাপানো হতো তার একটি তালিকা দিয়েছেন, যার থেকে সহজেই প্রমাণ হয় যে ইংল্যান্ডের শিল্পকে বাঁচাতে এবং ভারতীয় শিল্পকে ধ্বংস করতে কী সুচতুর পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল। এর ফলে ভারতকে ব্রিটিশ পণ্যের বাজারে ও কাঁচামাল রপ্তানিকারক দেশে পরিণত করার চেষ্টাই ছিল ওই পরিবর্তিত বাণিজ্য নীতির মূল কথা এবং তা অনেকাংশে সফল হয়। পরিসংখ্যানে দেখা যায় যে 18 শতকে সুতিজাত পণ্যের উৎপাদন ও রপ্তানির ক্ষেত্রে ভারতবর্ষ বিশ্বের মধ্যে শীর্ষে ছিল, কিন্তু 19 শতকের মাঝামাঝি ভারতবর্ষ ওই সকল পণ্যের আমদানিকারক দেশে পরিণত হয়।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।